এক হাফ লিটারও নাই। অন্য দেশ থেকে এই করতে হবে বা নিজেরা উৎপাদন বাড়াতে হবে। এই যদি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে অবশ্যই কমবে। সয়াবিন তেল অনেকদিন ধরেই নাই। সয়াবিন তেল অন্য অন্য দোকানে সবাই বাড়ায় দেয়, বাড়ায় বিক্রি করে। এছাড়া বললে বলে নাই, ডিলাররা দেয় না, অমুক তমুক, সংকট বেশ কয়েকদিন ধরেই। কাস্টমার আসা জিজ্ঞেস করে যে আছে কিনা, আমরা বলি নাই। সব জায়গায় সমস্যা, তেল নাই একবারে,
পাঁচ লিটার লাগবে।
না এক হাফ লিটারও নাই কোনো দোকানেই এখন নাই। এরা তো আর বুঝতে পারে না যে সংকট হবে, ওই একটা দুইটা যা দরকার প্রয়োজনীয় ওইভাবে নিয়ে যায়। কাস্টমার চলে যেতেছে, পায় না, একটার সঙ্গে আর আর অন্য কিছু নিত। দোকানটা আপনার বনশ্রীতে ডিই এভিনিউ দুই নম্বর রুট, ডি ব্লক, আল ইনসাফ গ্রামীণ বাজার। এখানে সবই পাবেন একেবারে, হ্যাঁ, স্টেশনারি থেকে আরম্ভ করে সব সব কম দামি সব জিনিস পাবেন, ডিসকাউন্ট সহ সবই পাওয়া যায়। সব ধরনের আইটেমই বিক্রি হয় এখানে। আর রোজার ঈদেরটা তো স্বাভাবিক একটু বেশিই যায়। এখানে সব পাওয়া যায়, চাল ডাল থেকে আরম্ভ করে বিস্কিট টিস্কিট, কোক টোক, স্টেশনারি মালামাল। বাইরে থেকে যদি অন্য অন্য জায়গা থেকে যদি রপ্তানি করে, আমদানি করে বা ই করে, তাহলে তো সমস্যার কথা না, দাম তো কমবেই। এর আগে তো একবার পেঁয়াজের দাম অনেক হয়ে গেছিলো, তিনশো উঠে গেছিলো, তারপর আস্তে আস্তে কমেছিল। যার যার খুশি মতো ব্যবসায়ীরা এই করে। অন্য দেশ থেকে এই করতে হবে বা নিজেরা উৎপাদন বাড়াতে হবে। দেশিটা আপাতত আমাদের নাই, আমরা আগে এখন মনে হয় দেশিটা একশো বিশ পঁচিশ এরকম হবে, ইন্ডিয়ানটা বেচতেছি একশো টাকা, একশো পঁচানব্বই। দাম তো বাড়ার সম্ভাবনা আছে, যদি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে অবশ্যই কমবে। বাইরে থেকে যদি অন্য অন্য দেশ থেকে যদি আনে, ইন্ডিয়া শুধু ইন্ডিয়ার উপরে ডিপেন্ড করলে তো চলবে না, তাই না? ইন্ডিয়া বন্ধ করেছে তাই গিয়েছে, অন্য অন্য দেশ আছে, মিশর আছে, পাকিস্তান থেকে আনে, ইয়ে থেকে আর ইন্দোনেশিয়া থেকে আনে। শীতকালীন শাক সবজি কিছুটা কমতেছে এখন না, নতুন আলু আসার পরও পুরানটাই দেখেন, এই গত সপ্তাহে বেচছি পঁচাত্তর টাকা, আর এই সপ্তাহে আবার আশি টাকা হয়ে গেছে। নতুন আলু উঠছে তাও পুরানটা কমে নাই। সরকারে যদি সবজি দেয় এই করে অবশ্যই কমবে।